নমস্কার বন্ধুরা, আমি মিনা আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির সাথে। আজকে আমি বানাবো তেলে ভাজা চিকেন প্যাটিস রেসিপি। রেসিপিটি ভীষণই সুস্বাদু, বিকেলের নাস্তায় আপনারা জমিয়ে খেতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি চারশো গ্রাম ময়দা, দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক চামচ কালো জিরে। এইবারে সবকটি উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম চার টেবিল চামচ সাদা তেল। এইবারে একটু ময়ান দিয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এইবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ময়দার ডোটা অবশ্যই একটু শক্ত টাইট করে বানাতে হবে, বেশি সফট হলে কিন্তু হবে না, তাই অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে একটা বাটির মধ্যে নিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল, এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর এক চামচ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এইবারে প্যাটিসের পুর বানিয়ে নেব। সেই কারণে একটা মিডিয়াম সাইজের আলু কুচিয়ে নিয়েছি আর কিছু চিকেন কিমা নিয়েছি। একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে চার টেবিল চামচ সরষের তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে পাঁচ থেকে ছয় কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ মতো আদা কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না একটু সব কিছু নরম হয়ে আসছে। সব কিছু ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া আলু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে চিকেন কিমাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর ঝাল হওয়ার জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন। সব কিছু একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। হাফ কাপের থেকে একটু কম পরিমাণে জলটা দিয়ে দিয়েছি। এইবারে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি দু মিনিট মতো, সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তার আগে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে পুরের স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে।
প্রায় দু মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। এই পর্যায়ে চিকেন আর আলু সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে একটু ভালো করে এইভাবে চেপে চেপে দিচ্ছি, এতে করে একটু পুরটা আঠালো হয়ে আসবে, খেতেও বেশ ভালো হবে। তৈরি হয়ে গেছে আমার প্যাটিসের পুর। এইবারে ময়দার ডোয়ের ঢাকনাটা খুলে ডোটাকে নিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি। সম্পূর্ণ ডোটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এর থেকে একটি ভাগ নিয়ে একটু ভালো করে গোল করে নিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। ময়দা একটু ছিটিয়ে যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নিতে হবে। পাতলা রুটির মতো করে বেলে নিয়েছি। এইবার ময়দার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে ব্রাশ করে নিচ্ছি। একটু বেশি পরিমাণে দিতে হবে। এইটুকু মিশ্রণে কিন্তু আমার সম্পূর্ণ হয়নি, আমি পরে আবারও তৈরি করে নিয়েছিলাম। এই মিশ্রণটা কিন্তু অবশ্যই একটু বেশি বেশি করে দিতে হবে। সম্পূর্ণ রুটির গায়ে মিশ্রণটি ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এইবারে একটা পিৎজা কাটার দিয়ে ছোট বড় সাইজের করে কেটে নিচ্ছি। এইবারে সবথেকে ছোট সাইজের রুটিটা সবার প্রথমে, তারপরের সাইজেরটা তারপরে দিয়ে দিচ্ছি। এইভাবে করে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। সবথেকে বড় চওড়া সাইজের রুটিটা সবার নিচে রাখতে হবে। তারপরে এক ধার থেকে এইরকম ভালোভাবে বটে নিয়ে একটা রোলের মতো করে নিতে হবে। সম্পূর্ণ রুটিটাকে একটা রোলের মতো করে নিয়েছি। এইবারে এটাকে আবারও বেলে নিচ্ছি। এইবারে চারকোনা শেপের আমি বেলার চেষ্টা করব। রুটিটাকে বেলে নিয়েছি। এইবারে চার ধার থেকে একটুখানি এক্সট্রা যে বাড়তি অংশগুলো কেটে নেব। এইবারে সমান সাইজের করে চারটি টুকরো কেটে নিচ্ছি। সমান করে চারটি টুকরো কেটে নিয়েছি। এর ভাঁজগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। আপনারা হয়তো ক্যামেরা বুঝতে পারছেন না, কিন্তু খুব ভালো বোঝা যাচ্ছিল। এইবারে একটা রুটির মধ্যে কিছুটা পুর দিয়ে চার ধার দিয়ে সামান্য একটু জল হাত দিয়ে এর মুখগুলো বন্ধ করে দিতে হবে। মুখটাকে ভালোভাবে বন্ধ করে নিয়ে একটু ভালো করে চেপে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে করে আমি সবকটি প্যাটিসকে তৈরি করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে একদম ভীষণ সহজে। সবকটি প্যাটিসের ভাজি কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তৈরি করে নিয়েছি সবকটি প্যাটিস। এইবারে আমি ভেজে নেব। আর সাইড থেকে যে ছোট টুকরোর অংশগুলো বার হয়েছে সেখান থেকে আমি এই সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। প্যাটিসগুলো ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। মিডিয়াম গরম থাকা অবস্থাতেই প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। প্যাটিসগুলো ভেজে নেব একদম মিডিয়াম ফ্লেমে, খুব বেশি হাই হিটে ভাজবো না। এক পিঠ ভালো মতো লালচে হয়ে যাওয়ার পরে আরেক পিঠ ভেজে নেওয়ার জন্য উল্টে দেব।
এপিট ওপিট দু পিঠই লালচে করে ভেজে নিয়েছি, এইবারে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।